তো দেখুন কত সুন্দরভাবে রেডি করে নিয়েছি বন্ধুরা, খেতেও যেমন সুন্দর হয় আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখুন, এই দেখুন। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে নিলে কিন্তু এটাকে যদি একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেওয়া যায় অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এইরকম মুচমুচে থাকবে, কোনো কিছু নরম হবে না, কোনো কিছু হবে না। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো বর্ষাকাল, আর এখন কিন্তু প্রত্যেকের বাড়িতে মুড়ি কিন্তু নরম হয়ে যায়। তো সেই নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে দারুণ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে সরাসরি রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। তো আমরা কিন্তু এইরকম নরম হয়ে যাওয়া মুড়ি কিন্তু ফেলে দিই। তো সেই মুড়ি যদি ফেলে না দিয়ে এরকম একটা দুর্দান্ত রেসিপি বানানো যায় তো খেতে কিন্তু দারুণ লাগে। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো দেখুন, আমি এরকম বাটির মাপ করে তিন বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়িটা কিন্তু নরম হয়ে গেছে। এবারে এই মুড়িটাকে আমি হালকা করে একটু গরম করে নেব, যাতে মুড়িটা একটু মচমচে হয়ে যায়। সেই জন্য উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়ার মধ্যে মুড়িগুলো দিয়ে দেব। দু মিনিট মতো এটাকে নেড়ে আমি গরম করে নেব। মুড়িটাকে দু মিনিট ভেজে নিয়েছি, এবারে এটাকে ঢেলে নেব। আবারও উনুনে কড়াটা বসিয়ে দেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। কড়াতে ঘিটা গরম হতে হতে ততক্ষণে আমি যে থালাটাতে মুড়িটা সেট করব ওই থালার মধ্যে একটু ঘি হাত বুলিয়ে নেব, তবে মুড়িটা উঠে আসতে সুবিধে হবে। এটা সুন্দর করে পুরো থালাটাতে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলটাও দিতে পারেন, তবে ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঘিয়ের মধ্যে দিয়ে দেব নারকেল কুচি। যে নারকেলগুলো হালকা একটু শুকিয়ে যায় সেই নারকেল কুচিটা আমি এর মধ্যে দিয়েছি, খেতে কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি পাঁচ সাতটা মতো কাজুকে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি দুটো আলমন্ড বাদাম আর দশ বারোটা মতো কিশমিশ, সব একসঙ্গে দিয়ে হালকা করে আমি এটাকে ভেজে নেব।
খুব বেশি আঁচ দিলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, সেই জন্য হালকা হালকা আঁচে এটাকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন। বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস দিয়ে এই রেসিপিটা বানালে কিন্তু খেতে দারুণ লাগে। এগুলোকে হালকা করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার নামিয়ে নিচ্ছি। উনুনে আবারও কড়াটা বসিয়ে দিচ্ছি। ওই কড়ার মধ্যে দিয়ে দেব যেই বাটি মাপ করে আমি মুড়ি নিয়েছি ওই বাটির মাপ করে এক বাটিরও একটু কম নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম জল দেব না, এটাকে একটু হালকা ক্যারামেল করে নেব। হালকা হালকা তাপ দিয়ে এটাকে আমি ক্যারামেল করে নেব। খুব বেশি জোরে দিলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, কালো হয়ে যাবে। তার জন্য যখন ধারে ধারে হালকা হালকা কালার চলে আসবে তখনই কিন্তু চিনিটাকে নাড়বো, তার আগে কিন্তু চিনিটা নাড়বো না। এই দেখুন হালকা হালকা কিন্তু কালার চলে আসছে, এক সাইডে কালারটা এসছে, এটা পুরোটা এলেই কিন্তু তারপর আমি এটাকে নেড়ে দেবো। এবারে কিন্তু চিনিটাকে অল্প অল্প করে নাড়তে থাকবো, না হলে কিন্তু পুড়ে যাবে চিনিটা। এই ধরনের কালারটা হবে। দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে এবং কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবারে কিন্তু এর মধ্যে যে আমি মুড়িটা ভেজে রেখেছি ওই মুড়িটা দিয়ে মিশিয়ে নেব। আর যে কাজু কিশমিশ নারকেল সব ভেজে রেখেছি এটাও এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে মিশিয়ে নিতে হবে। তবে এই কাজটা খুব ঝটপট করতে হবে। এইভাবে এটাকে মিশিয়ে নেব। মোটামুটি এটাকে মিশিয়ে নিয়েছি। এবারে যে থালাটা আমি রেডি করে রেখেছি ওই থালার মধ্যে কিন্তু এটাকে ঢেলে নিতে হবে। খুব বেশি দেরি করলে কিন্তু হবে না। এই গরম থাকা অবস্থাতে এটাকে সেট করে নিতে হবে। একটা বাটির পেছনে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, দিয়ে এটাকে সেট করে নেব। গরম তো হাত দেওয়া যাবে না, সেই জন্য এইভাবে সেট করে নেব।
দেখুন কত সুন্দর হয়ে গেল। এটাকে কিছু সময়ের জন্য আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর ফিরে আসছি। হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি কিন্তু ঠান্ডা হয়নি। পুরোপুরি শক্ত হয়ে যাওয়ার আগেই কিন্তু এটাকে একটু কেটে নেব, না হলে কিন্তু একদম কাটা যাবে না। এই অবস্থাতেই কিন্তু কেটে নিতে হবে। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খাবেন, ভুলতে পারবেন না, কিন্তু দারুণ টেস্ট হয়। আমরা তো নরম হয়ে যাওয়া মুড়িগুলো ফেলে দিই, তা না ফেলে দিয়ে যদি একটু এইভাবে বানিয়ে খাই, খেতে কিন্তু দারুণ লাগবে। বাচ্চাদেরকে তো এইভাবে বানিয়ে দিলে তারা খুব আগ্রহ করে খাবে। এটা কিন্তু ঝটপট করে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর কাটা যাবে না। দেখুন এবারে কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আগে থেকে কেটে নিলে কিন্তু এইটা এইভাবে পিসটা করতে খুব সুন্দর সুবিধে হবে। এই দেখুন বন্ধুরা, এটা খেতে এত ভালো হয়, আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো দেখুন কত সুন্দরভাবে রেডি করে নিয়েছি। বন্ধুরা, খেতেও যেমন সুন্দর হয় আর দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন কত সহজ আর কত কম টাইমের মধ্যে এটা বানিয়ে নিয়েছি, এমন কিছু খরচও নয়। আপনারা এইভাবে কিন্তু বানিয়ে নেবেন, একটু অন্যরকম স্বাদ বদল হবে, খেতেও ভালো লাগবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন এই দেখুন দারুণ হয়েছে কিন্তু। বন্ধুরা, এইভাবে বানিয়ে নিলে কিন্তু এটাকে যদি একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেওয়া যায়, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এইরকম মুচমুচে থাকবে, কোনো কিছু নরম হবে না, কোনো কিছু হবে না। যেহেতু চিনি দিয়ে পাক করা আছে, অনেক দিন পর্যন্ত এটা এরকম মুচমুচে থাকবে। অনেক দিন রেখে এইভাবে সংরক্ষণ করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।